ভোটার কার্ডে ভুল, অনলাইনে কিভাবে সেটা ঠিক করবেন তা নিয়েই আজ আমরা ধাপে ধাপে কথা বলবো। চলুন, একদম সহজ করে পুরো ব্যাপারটা বুঝে নেওয়া যাক। অনেকের ভোটার কার্ডে কিন্তু ছোটখাটো বা পুরনো কিছু ভুল রয়ে গেছে, তাই না? যদি এমনটা হয়ে থাকে, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু খুব কাজে আসবে। দেখুন, নির্বাচন কমিশন কিন্তু একটা ফাইনাল ডেডলাইন দিয়ে দিয়েছে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার মধ্যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে। তার মানে হাতে সময় কিন্তু খুব বেশি নেই। এখনই কেন সতর্ক হতে বলছি, কারণটা একটু বলি। অতীতে দেখা গেছে, যেমন ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টের পুরনো ভুলের কারণে গত SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময় কিন্তু অনেকেই বিরাট সমস্যায় পড়েছিলেন। এই SIR হল ভোটার তালিকা যাচাই আর সংশোধনের একটা স্পেশাল প্রসেস, আর সেই সময় পুরনো ভুলের জন্য অনেককে হিয়ারিংয়ে পর্যন্ত ডাকা হয়েছিল। তো ভবিষ্যতের এইসব ঝামেলা এড়াতে হলে এখনই কাজটা সেরে ফেলাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আচ্ছা, পুরো ব্যাপারটা বোঝার সুবিধার জন্য আমরা এটাকে ছয়টা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব কেন এই আপডেটটা জরুরি, তারপর কিভাবে কাজটা শুরু করতে হবে, ফর্ম এইট জিনিসটা কি, তথ্য বদলাবেন কিভাবে, কি কি ডকুমেন্ট লাগবে, আর সব শেষে ফাইনাল সাবমিশন। তো চলুন, প্রথম ভাগটা দিয়ে শুরু করা যাক, অর্থাৎ ভোটার কার্ডের এই জরুরি আপডেটটা কেন দরকার। ব্যাপারটা হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের ফাইনাল ভোটার লিস্টে আপনার যে ডিটেলস থাকবে, সেটাই কিন্তু পরবর্তী SIR এর সময় মেইন ডকুমেন্ট হিসেবে ধরা হবে। সোজা কথায়, ওই লিস্টে যা থাকবে সেটাই ফাইনাল। ভবিষ্যতে সব সরকারি কাজে ওটাই লাগবে। বেশ, তাহলে থিওরি তো বোঝা গেল। এবার চলুন সরাসরি প্র্যাকটিক্যাল ধাপে যাওয়া যাক। দেখে নিই এই সংশোধনের কাজটা কোথা থেকে শুরু করতে হবে। কাজটা করার জন্য দুটো অফিসিয়াল জায়গা আছে। একটা হলো সরকারি website voters dot E C I dot gov dot in, আর দ্বিতীয়টা হলো একটা mobile app, E C I net app. যারা স্মার্টফোন ব্যবহার করেন, তাদের জন্য এই অ্যাপটা কিন্তু বেশ কাজের। পোর্টালে ঢোকাটা একদমই সোজা। প্রথমে ওয়েবসাইটে যান। যদি প্রথমবার হন, তাহলে সাইন আপ করুন, আর অ্যাকাউন্ট থাকলে লগ ইন। এরপর আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটা দিন। স্ক্রিনে একটা ক্যাপচা আসবে, ওটা ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করুন। ফোনে একটা ওটিপি আসবে, সেটা বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন করলেই ব্যাস, আপনার ড্যাশবোর্ড খুলে যাবে। ওকে, লগ ইন তো হয়ে গেল। এবার এই পুরো কাজের যে মূল হাতিয়ার, অর্থাৎ ফর্ম এইট, সেটা নিয়ে কথা বলা যাক। এই ফর্ম আট জিনিসটা কি? এটা হলো সেই সরকারি ফর্ম যেটা দিয়ে ভোটার লিস্টে থাকা যে কোনো ভুল ঠিক করার জন্য আবেদন করা হয়। তাই ভুল সংশোধনের জন্য কিন্তু আমাদের এই ফর্মটাই বেছে নিতে হবে।
লগ ইন করার পরেই দেখবেন দুটো অপশন আসছে, সেলফ আর আদার ইলেক্টর। যদি নিজের ভোটার আইডি কার্ড ঠিক করতে হয়, যেটা আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা, তাহলে সেলফ সিলেক্ট করুন। আর যদি ধরুন পরিবারের অন্য কারোর, যেমন বাবা বা মায়ের কার্ড ঠিক করতে চান, তাহলে আদার ইলেক্টর সিলেক্ট করে তাদের ভোটার আইডি নম্বরটা দিতে হবে। আচ্ছা, তাহলে কোন ফর্ম বাছতে হবে সেটা তো পরিষ্কার। এবার চলুন ফর্মটা ফিল আপ করার মূল প্রসেসটা দেখে নিই। ফর্ম আট খোলার পর কয়েকটা অপশন দেখতে পাবেন। আমাদের উদ্দেশ্য যেহেতু ভুল সংশোধন করা, তাই দ্বিতীয় অপশনটা, মানে Correction of Entries in Existing Electoral Roll, এটাই কিন্তু সিলেক্ট করতে হবে, অন্যগুলো নয়। এখানে একটা দারুণ ব্যাপার আছে। একটাই ফর্মে আপনি একবারে চারটে পর্যন্ত জিনিস ঠিক করতে পারবেন। কি কি? যেমন ধরুন নাম, লিঙ্গ, জন্ম তারিখ, সম্পর্কের ধরন, মানে বাবার নাম থেকে স্বামীর নামে বদলানো, আত্মীয়ের নাম, ঠিকানা, মোবাইল নম্বর, এমনকি নিজের ছবিও পাল্টানো যাবে। ফর্মটা ভরার সময় যে যে জিনিসগুলো বদলাতে চান সেগুলোতে একটা করে টিক দিন। নতুন তথ্যটা প্রথমে ইংরেজিতে টাইপ করুন। আর একটা মজার জিনিস হলো, পাশে দেখবেন বাংলা অনুবাদটা অটোমেটিক চলে আসবে। যদি দেখেন বাংলা বানানে কোনো গড়বড় আছে, একদম চিন্তা নেই, স্ক্রিনেই একটা কিবোর্ড দেওয়া থাকে, ওটা দিয়ে সহজেই ঠিক করে নিতে পারবেন। ফর্ম ফিল আপ তো হলো, এবার আমরা আসছি সবথেকে ক্রিটিক্যাল পার্টে, যেখানে বেশিরভাগ মানুষের ভুল হয়। সেটা হলো সঠিক ডকুমেন্ট জমা দেওয়া। এই জায়গাটা একটু খুব মন দিয়ে শুনবেন, একটা অত্যন্ত জরুরি সতর্কবার্তা আছে। নাম বা জন্ম তারিখ বদলানোর জন্য প্রমাণ হিসেবে কিন্তু ভুলেও আধার কার্ড দেবেন না। কারণটা হলো, আধার কার্ড দিলে আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। তাহলে প্রশ্ন হল, কোনটার জন্য কি ডকুমেন্ট দেবেন? চলুন দেখে নিই। ধরুন নাম বদলাতে চান, তাহলে জলের বিল, ইলেকট্রিসিটি বিল বা বার্থ সার্টিফিকেট দিন। জন্ম তারিখের জন্য বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট সবচেয়ে ভালো। সম্পর্কের ধরন মানে রিলেশন টাইপ বদলানোর জন্য ম্যারেজ সার্টিফিকেটটাই সেরা। আর ঠিকানা বদলের জন্য জলের বিল, পাসপোর্ট বা ব্যাংকের পাসবুক, এগুলো দেওয়া যেতে পারে। আর হ্যাঁ, ডকুমেন্ট আপলোড করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রত্যেকটা ফাইলের সাইজ যেন দুই এমবির কম হয়, আর ফাইলগুলো জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে হতে হবে। আমরা প্রায় একদম শেষে চলে এসেছি। চলুন এবার আবেদন জমা দেওয়ার ফাইনাল স্টেপগুলো দেখে নেওয়া যাক। বেশ, এবার ফাইনাল সাবমিশন। প্রথমে প্লেস বলে একটা জায়গা থাকবে, ওখানে নিজে গ্রাম বা শহরের নাম লিখুন। তারপর ক্যাপচা কোডটা দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করুন। এতে পুরো ফর্মটা আরেকবার চেক করার সুযোগ পাবেন। সবকিছু ঠিকঠাক থাকলে ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করুন। এরপর আপনার আধার নম্বর দিয়ে ওটিপি চাইতে হবে। ফোনে যে ওটিপি আসবে সেটা বসিয়ে সাবমিট করলেই কাজ শেষ।
ব্যাস, আপনার ফর্ম সফলভাবে জমা হয়ে গেছে। এই সময়ে আপনি একটা রেফারেন্স নম্বর পাবেন। এই নম্বরটা কিন্তু খুব যত্ন করে রেখে দেবেন, কারণ এটা দিয়ে পরে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। তাহলে পুরো প্রক্রিয়াটা কিন্তু এখন জলের মতো পরিষ্কার। আর দেরি না করে নিজের বা পরিবারের অন্যদের কার্ডটা একবার চেক করে নিন। যদি কোনো ভুল চোখে পড়ে, তাহলে আজই সংশোধনের জন্য আবেদন করে ফেলুন।